বাংলাদেশের পরবর্তী সিরিজ বাংলাদেশ বনাম পাকিস্তান তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের সমায়সূচি সিরিজের সবগুলো ম্যাচের সঠিক সমায়সূচি এবং দুই দলের নতুন স্কোয়াড চলো দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি পাকিস্তান দলের চূড়ান্ত টি টোয়েন্টি স্কোয়াড নাম্বার ওয়ান সালমান আলী আগা ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু আহমদ টেনিয়াল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার থ্রি ফখর জামান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার ফোর সেম আয়ুব ওপেনিং ব্যাটসম্যান নাম্বার ফাইভ শাহবাদ ফারহান অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স নেওয়াজ নি অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন मोहम्मद नवाज़ बॉलींगलराउंडर नंबर एट फाहिम बैटिंग ऑलराउंडर नंबर नाइन शफियन मुकीम फास्ट बॉलर नंबर टेन खुशदिल शाह बैटिंग अलराउंडर नंबर इलेवेन अहमद लोअर ऑर्डर बैट्समैन নাম্বার টুয়েলভ সালমান মির্জা স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার থার্টিন মোহাম্মদ হারিস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার ফোরটিন আব্বাস আফ্রিদি বোলিং অলরাউন্ডার নাম্বার ফিফটিন হোসেন তালাত বোলিং অলরাউন্ডার এখন দেখে আসি বাংলাদেশ দলের लिटन कुमार दास ओपनिंग बैट्समैन एंड कीपर एंड कैप्टन नंबर टू तंजिद हसान तमिम ओपनिंग बैट्समैन नम्बर थ्री शेख महदी हसन बैटिंग ऑलराउंडर नंबर फोर परवेज हसन इमोन ओपनिंग बैट्समैन नम्बर फाइव तस्कीन अहमद फर्स्ट बॉलर नंबर सिक्स नईम शेख ओपनिंग बैट्समैन নাম্বার সেভেন শামীম হুসেন পাটওয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট জাকেরিক উইকেট কিপার কম ব্যাটসম্যান নাম্বার নাইন মোহাম্মদ মেহি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টেন মোহাম্মদ সাইফুলদিন বলিং অলরাউন্ডার নাম্বার এলেভেন শরীফুল ইসলাম ফাস্ট বউলার নাম্বার টুয়েলভ নাসুম আহমেদ স্পিন বলার নাম্বার থার্টিন তাহিদি হৃদয় মিডল ব্যাটসম্যান নাম্বার ফোরটিন তানজিম হাসান সাকিব বোলিং অলরাউন্ডার নাম্বার ফিফটিন রিশাদ হোসেন লেগ স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার সিক্সটিন মোস্তাফিজুর রহমান ফার্স্ট বোয়ালার এখন দেখি আসি বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী বিশে জুলাই দু সময় বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টা ভেনু মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ঢাকা বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী বাইশে জুলাই দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম ভেনু মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ঢাকা বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম ভেন্যু মিরপুর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ঢাকা